ঈদের টিকিট কাটার অভিজ্ঞতা হইতেছে যে আপনার এই ঈদের আগে যে ছুটির আগে যে টিকিটগুলো, এগুলো মানে মোটামুটি কাটা যায় চব্বিশ তারিখ বা তেইশ তারিখ, এগুলো অনলাইনে টিকিটটা কাটা যাইতেছে। কিন্তু পরে যে টিকিটগুলো ছিল মানে ঈদের ছুটির ভিতরে, এগুলো আপনার কাটা অনেক টাফ। মানে আপনার টিকিট অনলাইনে শো করে টিকিট কাটতে গেলে, কিন্তু আপনার টিকিট পারচেস করা যায় না, হয় না, মানে সমস্যা আছে। অ্যাপ আরও আপনার আপডেট করা দরকার, লোড নিতে পারে না সার্ভারে। বাইরে যেতে তো অবশ্যই ভালো লাগে, ঈদ ছাড়া আপনার যাওয়া হয় না, মানে কোনো এমার্জেন্সি ছাড়া আসলে বাইরে যাওয়া হয় না। ঈদে বাইরে যেতে আলহামদুলিল্লাহ ভালোই লাগে। বাস ব্যবহার করতাম, কিন্তু আপনার বাসে হইতেছে রাস্তায় প্রচণ্ড জ্যাম হয়। আমাদের বাসা রাজশাহী, তো সেহেতু যমুনা ব্রিজের থেকে আপনার ওই যে এলেঙ্গা পর্যন্ত প্রচণ্ড একটা জ্যাম পড়ে, তো সেহেতু ট্রেনটাই বেটার মনে হয়, যে কোনো জ্যাম থাকে না, মানে স্বাচ্ছন্দ্যে যাওয়া যায়।
অনলাইনে টিকিট অ্যাকচুয়ালি হ্যাসেল, কিন্তু পাওয়া যায়, কিন্তু কষ্ট হয়। বাড়ি যাওয়ার ফিলিংস খুবই এক্সাইটিং, এইটা আসলে বলা যাবে না। বাড়িতে সবাই যাওয়ার জন্য ওয়েট করে। যাওয়া যায় তো, বাসে যাওয়া যায়, কিন্তু ট্রেনটা কমফোর্টেবল, সেজন্য ট্রেনে যাওয়া।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।
আসলে ট্রেন টিকিট প্রতিবারই পাওয়াটা কষ্টকর হয়ে যায়, তবে এবারে হচ্ছে এবারেও পাওয়াটা কষ্টকর ছিল, কিন্তু আল্লাহর রহমতে টিকিটটা পেয়েছি আর কি। তারপরেও প্রতিবারই ঈদের সময় টিকিট পাওয়াটা খুবই কষ্টকর হয়ে যায় আর কি। তো এটা এটা যদি সহজ করা যেত সবার জন্য, তাহলে আমার মনে হয় ভালো হতো। এই অনুভূতি তো আসলে ভার্সিটি স্টুডেন্ট হিসেবে এই অনুভূতি আসলে বলে প্রকাশ করার মতো না। আহ, ছুটি বেশ খুব কমই থাকে, বাড়িতে অনেকদিন পর পরই যাওয়া হয়, তো আমি ভালোই খুশি। বেশিরভাগ টাইমই ট্রেনে যাওয়া হয়, বাট বাসে ট্রেনে যদি টিকিট পাওয়া না পাওয়া যায় তাহলে হচ্ছে বাসে যাতায়াত করা হয়।
আমি টিকিট অনলাইনে কাটছি। একটা অনেক আনন্দ হচ্ছে আমার, ট্রেন জার্নিটা আমার অনেক ভালো লাগে। ইদানিং চার পাঁচবার যাওয়া আসা হয়েছে, তারপরে আর হয় নাই কে, আজকেই ফার্স্ট। চার পাঁচ মাস পরে আর কি যাচ্ছি আবার বাসায়। না, শুধু এই ঈদের সামনে আর কি যাই, তাছাড়া বেশি যাতায়াত হয় না আমাদের।
অভিজ্ঞতা বলতে আম, আজকে চব্বিশ তারিখে টিকিট চোদ্দো তারিখ কাটতে হয়েছে, দশ দিন আগে কাটতে হয়েছে। তো টিকিট তো পাওয়া যায় না, নিমিষেই শেষ হয়ে যায়। খুব দ্রুত দ্রুত কাটতে হয়েছে আর কি। এটাই অনুভূতিটা আসলে বলে প্রকাশ করা যায় না। ঈদে বাড়িতে যাচ্ছি, পরিবারের সাথে ঈদ করবো, এটা অন্যরকম একটা ফিলিংস। অনেক দিন পরে যাচ্ছি, দেখা হবে সবার সাথে। ঈদ মানে আনন্দ, পরিবারের সাথে ঈদ করবো, এটাই তো।
ট্রেনের টিকিট খুবই মানে মানে কম পাওয়া যায়, মানে আপনাদের যদি দেখতে চান মানে মানে সিন্ডিকেটের জন্য আমাদের টিকিট পাইতেই পারি না, মানে আমাদের খুব ভোগান্তি হইতে হয়। তো খুব কষ্ট করে মানে ট্রেনের টিকিট পাইছি। তো দেখা যাক কেমন বাসায় যাচ্ছি। অনুভূতি খুবই ভালো। এমনি এইভাবে এমনি আমাদের এখানে খুবই জাম কমলাপুরে, তারপরে অনুভূতি খুবই ভালো। অনেকদিন পরে বাসায় যাচ্ছি ঈদের ছুটিতে। আগে যাওয়ার কারণ হলো আপনাদের মানে মানে ঈদের সময় মানে একটু চাপটা কম থাকে আগে গেলে, তো সেই জন্য মানে আগে যাওয়ার ডিসিশনটা নিছি। আমি আপাতত যতদিন ঢাকা থাকছি মানে আপাতত আমি ট্রেনেই আসা যাওয়া করি।
কেমন লাগতেছে টিকিট পেয়ে?
জি, খুব ভালো লাগতেছে। তো রিজার্ভেশনে কিছু আমাকে একটা টিকিট ছিল, আমাদের এই টিকিটটা পাইছি। এটা তো এটা এটা তো মনে প্রকাশ করা যায় না, খুবই ভালো লাগে।